বাজারে যে তিন ধরনের মেডিসিন পাওয়া যায়, সেই তিন ধরনের মেডিসিনের মধ্যে কে কোন ধরনের মেডিসিন খাবেন বা কার কোন ধরনের মেডিসিন খাওয়া উচিত, এই নিয়ে আজকের বিষয়। তাহলে বিষয় হচ্ছে যে আজকাল বাজারে তিন ধরনের মেডিসিন যেটা পাওয়া যায়, তার মধ্যে একটা হলো জেনেরিক মেডিসিন, দ্বিতীয় হলো ব্রান্ডেড মেডিসিন, আর তৃতীয় হলো তৃতীয় প্রকার ওষুধ যেটাকে ব্র্যান্ডেড জেনেরিক বলা যেতে পারে। তাহলে স্পষ্টভাবে আজ বলবো যে কে কোন ধরনের মেডিসিন খাবেন, কেন খাবেন, আর কে কোন ধরনের খাবেন না, কেন খাবেন না। বিষয়ে একটু গাত্রজ্বালা হলেও কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এই বিষয়টা আমি বলবো। খুব সারসংক্ষেপে বলে দিই জেনেরিক মেডিসিন কি জিনিস। জেনেরিক মেডিসিন হলো সেই সমস্ত মেডিসিন যেগুলো ম্যানুফ্যাকচারার বা কোম্পানি যারা তৈরি করেন সেইখান থেকে ন্যাশনাল ডিস্ট্রিবিউটারে আসে, ন্যাশনাল ডিস্ট্রিবিউটার থেকে স্টেট ডিস্ট্রিবিউটার আসে, স্টেট ডিস্ট্রিবিউটার থেকে মেডিসিনটা এলো হোলসেলার কাছে, হোলসেলার থেকে এলো রিটেলার, রিটেলার থেকে মালটা বা ওষুধটা কিনে খেলো যারা, সেটা পেশেন্ট হতে পারে বা ডাইরেক্ট কেউ খেতে পারেন, এইভাবে মেডিসিনটা আসে। তাহলে হাত বদল এই যেটা হলো জেনেরিকের ক্ষেত্রে, ব্র্যান্ডেডের ক্ষেত্রেও কিন্তু একই পদ্ধতি। সেই ম্যানুফ্যাকচারার তৈরি করবে, সেখান থেকে ন্যাশনাল ডিস্ট্রিবিউটার আসবে, ন্যাশনাল ডিস্ট্রিবিউটার থেকে আসবে স্টেট ডিস্ট্রিবিউটারে, সেখান থেকে হোলসেলার, রিটেলার হয়ে কাস্টমার বা পেশেন্ট। এটা ব্র্যান্ডেডের ক্ষেত্রেও যা, জেনেরিকের ক্ষেত্রেও তাই। আবার তৃতীয় প্রকার যে মেডিসিন ব্র্যান্ডেড জেনেরিক, সেটাও একই, সেটাও ওইভাবেই আসছে। তাহলে তফাৎটা কি? তফাৎ হলো প্রথম যে মেডিসিন বললাম জেনেরিক মেডিসিন, সেটা হলো তার মধ্যে যে ওষুধের নাম, সেই নাম কিন্তু থাকবে না, ওটা একমাত্র শুধু জেনেরিক নাম থাকবে, কোনো ব্র্যান্ডেড নাম থাকবে না। অর্থাৎ ওষুধের কম্পোজিশন যদি প্যারাসিটামল হয় পাঁচশো এমজি, তাহলে ওর উপরে শুধুমাত্র প্যারাসিটামল পাঁচশো এমজি লেখা থাকবে। এইটা হলো জেনেরিক মেডিসিন। জেনেরিক মেডিসিন কোথায় পাওয়া যায়? জেনেরিক মেডিসিন পাওয়া যায় আমাদের এখানে যে সরকারি হাসপাতাল, সে প্রতিটি হাসপাতালে পাওয়া যায়। দ্বিতীয় পাওয়া যায় প্রধানমন্ত্রী জনৌষধি যে সেন্টারগুলো আছে, কাউন্টারগুলো আছে, সেখানে পাওয়া যায়। তৃতীয় পাওয়া যাবে কিছু কিছু জেনেরিক কাউন্টার আজকাল দেখা যায়, সেখানেও পাওয়া যায়। উদাহরণ যদি দেওয়া যায় তাহলে বলবো, যেমন দাওয়া India বলে একটা আজকাল কাউন্টার দেখা যাচ্ছে অনলাইন অ্যান্ড অফলাইন, সেখানে পাওয়া যায়। আবার একটা উদাহরণ দেবো, সেটা হলো জি ল্যাব ফার্মা বলে একটা অনলাইন এবং অফলাইন কাউন্টার দেখা যায়, সেখান থেকেও generic medicine পাওয়া যায়। তাহলে জেনেরিক মেডিসিনের ক্ষেত্রে যে ডাইরেক্ট এলো সেটা কিন্তু অ্যাকচুয়ালি ডাইরেক্ট আসছে না, আসার পদ্ধতি একই। কিন্তু ব্র্যান্ডেডের ক্ষেত্রে কি হয়, এক্সট্রা একটা খরচ বসে, সেটা হলো যে জেনেরিকের মতোই ব্র্যান্ডেড আসছে ওইভাবে হাত বদল করে, খালি তফাৎটা হলো যে ব্র্যান্ডেডের ক্ষেত্রে এক্সট্রা খরচ কোথায় হচ্ছে না, সেটা হচ্ছে প্রথমত একটা ব্র্যান্ড নাম দেওয়ার জন্য সরকারের কাছ থেকে অনুমোদন নেওয়ার জন্য ব্র্যান্ড নামের ক্ষেত্রে সেটাতে একটা লাগছে। দ্বিতীয় লাগছে ওই ওষুধগুলো সরাসরি ওইভাবে এলো বটে, কিন্তু ওগুলো হচ্ছে প্রেসক্রিপশন জাতীয় ওষুধ। তো প্রেসক্রিপশন যদি করতে হয় বা করাতে হয় বা যিনি করছেন যে ডাক্তারবাবু, তিনি তার ক্ষেত্রে বা ওই ওষুধের ক্ষেত্রে কি ঘটছে, এক্সট্রা খরচ কোথায় হলো না, এক্সট্রা খরচ হলো না সেই মেডিসিনটা অ্যাকচুয়ালি কি হচ্ছে না প্রচার হচ্ছে। তা প্রচার করার একটা খরচ আছে, অর্থাৎ মার্কেটিং এর একটা খরচ আছে। সেই মার্কেটিং এর জন্য কোম্পানি কিছু লোক নিযুক্ত করেন, যেটা হয় কি হয় সেটা প্রথমত হয়তো ম্যানেজার হয়, তারপর ফিল্ড ম্যানেজার হয়, তারপর রিপ্রেজেন্টেটিভ হয়, তো এদের জন্য একটা খরচ আছে এক্সট্রা। দ্বিতীয়, ফিজিশিয়ান স্যাম্পল যে মেডিসিনগুলো দেওয়া হয় ডাক্তারবাবুদের, সেটা একটা খরচ। আর তৃতীয় সেটা হলো ডাক্তারবাবুদেরকে কিছু কিছু গিফট দেওয়া হয়, যেমন পেন, ডায়েরি ইত্যাদি ইত্যাদি দেওয়া হয়। ওটা সব কোম্পানি দেয়, ওটা সাধারণ জিনিস। অনেকে বলে যে গিফট গিফট, কিন্তু গিফট নিয়ে এত মাথা ঘামানোর দরকার নেই, কারণটা আমি পরে বলছি। তাহলে এক্সট্রা খরচ ট্রেড মেডিসিনে বা ব্র্যান্ডেড মেডিসিনে চাপলো, সে এক্সট্রা খরচগুলো কোথায় হলো না ওই বললাম marketing manager, field manager, representative, sample ওষুধ, ডায়েরি, পেন ইত্যাদি যে গিফট দেওয়া হলো সেগুলো খরচ ওই মেডিসিনের ঘাড়ে চাপবে, ঠিক? তাহলে স্বাভাবিকভাবে সেই মেডিসিনের দাম একটু বেশি হবে। দ্বিতীয় প্রকার হয়ে গেল, মানে জেনেরিক থেকে বেশি দাম হবে, খরচ বেশি হচ্ছে যেহেতু, কিন্তু আসার পদ্ধতি একই, এটা বারবার আমি বলছি, আসার পদ্ধতির মধ্যে কোনো তফাৎ নেই। আরেকটা বললাম তৃতীয় প্রকার মেডিসিন আজকাল বাজার বাজারে দেখা যায়, that is তৃতীয় প্রকার, সেটাকে বলা যেতে পারে ব্র্যান্ডেড জেনেরিক। অর্থাৎ কি, ওইটা অ্যাকচুয়ালি generic medicine যেমন পদ্ধতি ঠিক সেই একই পদ্ধতি, খালি ওর মধ্যে একটা এক্সট্রা খরচ যোগ হচ্ছে, সেটা হলো কোম্পানি ওটাতে একটা ব্র্যান্ড নাম দিচ্ছে।
জেনেরিক নাম যা আছে সে তো আছেই, যেমন বললাম একটু আগে উদাহরণ প্যারাসিটামল পাঁচশো এমজি, কিন্তু ওর উপরে একটা স্ট্যাম্প দিচ্ছে, সেটা হলো ব্র্যান্ডেড নাম, ঠিক। কিন্তু ব্র্যান্ডেড মেডিসিনের মধ্যে ব্র্যান্ডেড মেডিসিনের মতো তার এক্সট্রা কোনো খরচ হয় না। অর্থাৎ মার্কেটিং ম্যানেজার, তারপর ফিল্ড ম্যানেজার, রিপ্রেজেন্টেটিভ, তারপর স্যাম্পল মেডিসিন, ডায়েরি, পেন ইত্যাদি যে doctor কে গিফট দেওয়া হয়, সেই টোটাল খরচটা ওখানে বেঁচে গেল। তাহলে তিন ধরনের মেডিসিন ক্লিয়ার হলো। একটা হলো জেনেরিক, যেটাতে শুধু সল্টের নাম বা কম্পোজিশন নাম থাকবে, আসার পদ্ধতি একই। দ্বিতীয় বললাম ব্র্যান্ডেড মেডিসিন, যেটাতে বললাম একটা ব্র্যান্ড নাম থাকবে কম্পোজিশনের সাথে সাথে, কিন্তু আসার পদ্ধতি এটাও একই, খালি মাঝে অ্যাডভার্টাইজের জন্য খরচ বেশি হচ্ছে। আর তৃতীয় প্রকার মেডিসিন বললাম, that is branded medicine, branded generic medicine. সেটাতে কি হয়, জেনেরিকের মতোই টোটাল ব্যবস্থাটা, অর্থাৎ সরাসরি আসছে ওই কাউন্টারে, মাঝে এই সমস্ত থাকছে না, অর্থাৎ মার্কেটিং খরচ কোনো থাকছে না। খরচ বলতে একটাই যোগ হচ্ছে, সেটা হলো এর মধ্যে একটা ব্র্যান্ডেড নাম কোম্পানি দিচ্ছে। ক্লিয়ার হয়েছে তিনটে জিনিস। এইবারে কে কোন মেডিসিন খাবেন, কেন খাবেন, কেন খাবেন না, সেই ব্যাপারে মূল হচ্ছে বিষয় এটা আমার, ঠিক আছে। বাস্তব অভিজ্ঞতা বলবো, গাত্রজ্বালা হলেও কিন্তু বাস্তব অভিজ্ঞতা, এবং শেষ পর্যন্ত দেখুন, আমি ক্লিয়ার কাট বলে দিচ্ছি আজকে। প্রথম হচ্ছে ব্র্যান্ডেড মেডিসিনের কথা বলি। ব্র্যান্ডেড মেডিসিন হলো ডাক্তারবাবু প্রেসক্রিপশন করেন, সেটা হলো ব্র্যান্ডেড মেডিসিন। সেই মেডিসিন আপনি যে কোনো দোকানে, যে কোনো রিটেল দোকানে আপনি পেয়ে যাবেন। আপনার এরিয়াতে যা রিটেল দোকান আছে সব দোকানেই পেয়ে যাবেন। generic medicine বললাম সব দোকানে পাবেন না, এটা আগেই বললাম। সেটা হলো কিছু কিছু কাউন্টার আছে অনলাইন কাম অফলাইন, সেইগুলোতে আপনি পেয়ে যাবেন। উদাহরণ দিলাম দাওয়া India, দ্বিতীয় উদাহরণ দিলাম সেটা হলো সরকারি hospital এ, আর তৃতীয় বললাম সেটা হচ্ছে অনেক এরকম অনেকগুলো আজকাল কাউন্টার অনলাইন কাম অফলাইন দেখা যায়, সেগুলোতে পাওয়া যাবে। আর তাছাড়া বললাম প্রধানমন্ত্রী জনৌষধি, এই সমস্ত কাউন্টারগুলোতে এগুলো পাওয়া যায়। এগুলো কারা কিনবেন? এগুলো তারাই কিনবেন, আবার বলছি তার আগেই বলার আগে, গাত্রজ্বালা হলেও বাস্তব অভিজ্ঞতা, এরা তারাই কিনবেন যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন বা আর্থিক অবস্থা ভালো নেই, তারাই কিনবেন। এইবারে বিষয় হলো যে ব্র্যান্ডেড মেডিসিন কারা কিনবেন? ব্রান্ডেড মেডিসিন বললাম একটু আগেই যে যারা ডাক্তারবাবুর কাছে গিয়ে দেখাচ্ছেন, ফি দিয়ে দেখাচ্ছেন এবং ডাক্তারবাবু যে মেডিসিন লিখছেন সেটা ব্রান্ডেড মেডিসিন, ওনারা অবশ্যই ব্রান্ডেড মেডিসিন কিনে খাবেন। তার অনেকগুলো কারণ আছে। একটা কারণ হলো, যেহেতু আপনি ফি দিয়ে ডাক্তারবাবু দেখাতে পাচ্ছেন, তাহলে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ততটা খারাপ নয়, তাহলে আপনার ব্রান্ডেড মেডিসিন কিনতে অসুবিধা হওয়ার কথা নয়। এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট, যদিও থিওরিটিক্যালি জেনেরিক ব্র্যান্ডেডের মধ্যে কার্যকারিতার দিক দিয়ে কোনো তফাৎ হওয়া উচিত নয়। কেন? জিনিস একই, সল্ট একই, খালি একটা ব্র্যান্ড নাম যোগ হয়েছে, মার্কেটিং হচ্ছে, এর জন্য এর খরচটা বেশি, দামটা বেশি। কিন্তু বাস্তব অভিজ্ঞতাতে সেটা হয় না। কারণ কি? না, কারণ হলো যে কোনো ওষুধ মার্কেটে যেগুলো চলে সেগুলো অ্যাকচুয়ালি সরকারি সংস্থা আছে যেখানে এই মেডিসিনগুলো চেক হওয়ার কথা যে খাঁটি আছে কি না, অর্থাৎ কম্পোজিশন যা লেখা আছে সেই কম্পোজিশন সেম, সেই পরিমাণ সেম আছে কি না ওই ওষুধের মধ্যে। কিন্তু বাস্তব অভিজ্ঞতাতে আমি কি বলবো, শুধু আমি কেন, আপনারা নিজেরাও জানেন যে এই সমস্ত জিনিসগুলো সরকারি সংস্থা দিয়ে চেক করানো হয়। তাহলে সেখানে আপনি বুঝতেই পারছেন, এটা ক্লিয়ার করে আর কি বলবো, সেটা হলো যে এর জন্য কোনো ঝামেলা নেই, পয়সা দাও অনুমোদন নাও। এটা শুধু এইখানেই না, প্রতিটি সরকারি অফিসে এটা দেখা যায়। এটাও সরকারি অফিস, এখানেও একই। তার জন্যে দেখবেন মাঝে মাঝে দেখা যায় যে অমুক ওষুধ খেয়ে এতগুলো লোক, এতগুলো ছেলে, এতগুলো বাচ্চা মারা গেছে, যেটা হওয়ার কথা নয়। সত্যিকারের যদি মেডিসিন চেক হতো তাহলে এই সমস্ত হতো না। কিন্তু যখন এরকম বড় বড় দুর্ঘটনা ঘটে তখন সেই সমস্ত সংস্থা লেগে পড়ে চেকিং এর জন্য। তাহলে আগের থেকে চেকিং হয়নি, অর্থাৎ বাস্তবে কি হয়, চেকিং হয় না। এইবারে সত্যিকারের যদি ফাইন্যান্সিয়াল অবস্থা খারাপ আছে তাহলে উনি তো ডাক্তারও দেখাচ্ছেন না, যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা খারাপ doctor দেখাচ্ছে না, বা যদিও দেখাচ্ছেন উনি কোথায় দেখাচ্ছেন, ফ্রিতে হাসপাতালে দেখাচ্ছেন। তাহলে সত্যিকারের ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ আছে, তাহলে উনি অবশ্যই কি করবেন, ফাইন্যান্সিয়াল অবস্থা খারাপ বা আর্থিক অবস্থা খারাপের জন্য ওষুধ কিনতে পারবেন না, ব্র্যান্ডেড ওষুধ, তাই উনি জেনেরিক মেডিসিন নিয়ে কাজ চালাবেন। এইবারে বিষয় হলো যে ব্র্যান্ডেড মেডিসিন আমি কেন বলছি কিনতে, যদিও তার থেকে সস্তা হবে জেনেরিক মেডিসিন। তার একটা কারণ বললাম যে সত্যি কথা, বাস্তব কথা হলো যে যদিও চেক করার কথা খাঁটি আছে কিনা এর মধ্যে, অর্থাৎ যতটা কম্পোজিশন লেখা আছে ততটা আছে কিনা বা অন্য কোনো গোলমাল আছে কিনা, বাস্তবে প্র্যাকটিক্যালি চেক হয় না, এগুলো সব পয়সা দিয়ে অনুমোদন নেওয়া।
তাহলে ব্রান্ডেড ভালো ওষুধ কেন হবে? তার একটা কারণ আছে। যদিও চেক সরকারিভাবে হচ্ছে না বাস্তবে, কিন্তু এক জায়গায় চেক হয়ে যাচ্ছে। সেটা কোথায়? সেটা ডাক্তারের কাছে। কিভাবে হচ্ছে না, যখন ডাক্তারকে লিখতে হচ্ছে কোনো মেডিসিন, এইবারে ভাবুন আমি যদি কোনো একটা মেডিসিন লিখি কোনো একটা কোম্পানির, ঠিক উনিও আমাকে গিফট দিবেন, সেই ব্যাগ আর সেই পেন, সেই ডায়েরি ইত্যাদি ইত্যাদি দিবেন। অন্য একটা কোম্পানির যদি লিখি তাহলে উনিও সেই আমাকে গিফট দেবেন। তাহলে গিফটটা ধরবেন না, গিফটটাকে আমি বাদ দিলাম। এইবারে শয়ে একটা না হাজার একটা কোনো doctor দু নম্বরই করে এই সমস্ত গোলমাল করছে, সেটাকে আমি বাদ দিলাম। ওটা সব জায়গাতে হয় দু একটা কেস, ওগুলোকে বাদ দিলাম। কিন্তু ইন জেনারেল আমি যদি ধরি তাহলে দেখা যাবে কি, যে ধরুন বললাম উদাহরণ যে আমি এই কোম্পানির মেডিসিন লিখি আর ওই কোম্পানির মেডিসিন লিখি, ঠিক, তাহলে আমার কি যায় আসে ওখানে? না, আমার যায় আসে একটা, সেটা হলো আমার সব সময় একটা জিনিস আমাকে মনে রাখতে হয়, সেটা হলো আমার সেই মেডিসিন লিখতে হবে যেটাতে কি হয়, কাজ ঠিকঠাক হবে। বুঝতে পেরেছেন? কেন না আমার পেশেন্ট ঠিক হবে, পেশেন্ট ঠিক হলে আমার নাম হবে। এইবারে ধরুন জেনে শুনে একটা আমি কোম্পানির ওষুধ লিখলাম যেটাতে ভালো কাজ হচ্ছে না, তাহলে আমার কি লাভ হবে? পেশেন্ট ঠিক হবে না। পেশেন্ট ঠিক না হলে ধীরে ধীরে তো আমার বদনাম হবে, কেননা আমার ওষুধে কাজ হচ্ছে না। প্রেসক্রিপশন করলে, ভালো treatment করলে কি হবে, ওষুধটাই যদি ভালো কাজ না করে তাহলে পেশেন্ট ঠিক হবে না। পেশেন্ট ঠিক না হলে তো আস্তে আস্তে বদনাম হয়ে যাবে। তাহলে আমি চাইবো কেন আমার আমি আমার বদনাম নিতে? ঠিক, ইন জেনারেল বলছি, হাজারে একটা কি doctor করছে সেটাকে আমি বাদ দিলাম। তাহলে ইন জেনারেল আমি চাইবো না যে কোনো একটা মেডিসিন, যে মেডিসিন ভালো কাজ হবে না, তাহলে আমি ওটা কেন লিখবো, কেন প্রেসক্রিপশন করব? আমি তো ফিস পাচ্ছি তার জন্য, তাহলে আমি আজে বাজে ওষুধ আজে বাজে কোম্পানি কেন লিখবো যার ঠিক মতন কাজ নেই? তাহলে সেই ওষুধ ডাক্তারের কাছেই চেক হয়ে যাচ্ছে। কিভাবে চেক হচ্ছে সেটাও বলে দিচ্ছি। উদাহরণস্বরূপ ধরুন একটা কোম্পানি আমাকে দিয়ে গেল একটা মেডিসিন, যে কোনো একটা মেডিসিন ধরে নিলাম, ঠিক ধরে নিলাম মেটফরমিন পাঁচশো এমজি, মেটফরমিন হাজার এমজি, কিছু একটা ধরে নিলাম। সেইটা আমি যেটা আমাকে স্যাম্পল হিসাবে দিল সেটা আমি কি করব? সেটা আমি তো কোনো পেশেন্টকে দেবো। তাহলে দেখলাম এই পেশেন্টটা অনেকদিন ধরে আমার কাছে আসছে বা তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন বা আর্থিক অবস্থা খুব একটা ভালো নেই, তো আমি ওই মেডিসিনটা দিয়ে দিলাম। বুঝতে পেরেছেন? ওই মেডিসিনটা এতদিন ধরে কিনে কিনে খাচ্ছে, আবার ওই মেডিসিনটা একটা মেডিসিন আলাদা বাদ দিয়ে এই মেডিসিনটা দিয়ে দিলাম, ফ্রিতে যেহেতু পেয়েছি তো ফ্রিতে দিয়ে দিলাম, উনি খেলেন। খেয়ে এবারে আমি যখন দেখবো যে রেজাল্ট একই আছে না কম আছে না বেশি আছে, ব্যাপারটা বোঝা গেল? কেন নয়, সুগারের একটা যদি রোগীকে আমি সেম ওষুধ দিচ্ছিলাম এতদিন ধরে, ওষুধ চেঞ্জ করে অন্য একটা কোম্পানির দিলাম যেটা স্যাম্পল মাল হিসাবে পেয়েছি আমি ফ্রিতে, সেটা দিয়ে দিলাম, ওর ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব একটা ভালো নেই বলে অনেক দিন ধরে খাচ্ছে, আমারও ফ্রিতেই পড়ে আছে, তো ওকে দিয়ে দিলাম। আর উনি যদি খান, খেয়ে পরে এক মাস পরে যখন এলেন, তখন আমি ধরুন আমি সুগার টেস্ট করে দেখলাম যে প্রতি মাসে একই ওষুধ দেওয়ার ফলে যে পরিমাণ সুগার ওনার ছিল সেই পরিমাণ সুগার এখন যদি থাকে তাহলে বুঝলাম মেডিসিন ঠিক আছে। আর যদি দেখি না, সেম কম্পোজিশন সেম এমজি দেওয়ার ফলেও কিন্তু সুগার দেখলাম চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ সুগার বেড়ে গেল, বোঝা গেল। তাহলে এইখানে আমার পরীক্ষা হয়ে গেল এই কোম্পানির এই মেডিসিন ঠিক কাজ হচ্ছে না, তাহলে আমি কেন ওটাকে প্রেসক্রিপশন করব? তাহলে ডাক্তারি ডাক্তারি বলছি মেডিসিনের ক্ষেত্রে, ব্র্যান্ডেড মেডিসিনের ক্ষেত্রে সরকারি সংস্থায় চেক ঠিকঠাক না হলেও ডাক্তারবাবুর কাছে অটোমেটিক এই মেডিসিন চেক হয়ে যাচ্ছে, চেক হয়ে কাজ হচ্ছে, ঠিকঠাক হচ্ছে, তখন প্রেসক্রিপশন করছি। আগেই বললাম এই কোম্পানি ওই কোম্পানির আমার কোনো যায় আসে না, আমি খালি দেখবো যে কোম্পানির কাজ ঠিকঠাক আছে, কম্পোজিশন ঠিকঠাক আছে, পরিমাণ ঠিকঠাক আছে, সেটাই প্রেসক্রিপশন করব। কেন বললাম, আমি গিফট দু কোম্পানি আমাকে দেবে, আর পেশেন্টের কাছ থেকে যেহেতু আমি ফি নিচ্ছি তাহলে আমি নিশ্চয়ই চেষ্টা করব পেশেন্ট ভালো থাকুক, এই ওষুধ খেয়ে পেশেন্ট ভালো থাকুক, তা নাহলে তো ডাক্তারেরই বদনাম। সেই জন্য এটা কোনোদিন চাইবো না যে মেডিসিন যে মেডিসিন কাজ হয় না সেটা কোনোদিনই প্রেসক্রিপশন করতে চাইবো না, প্রথম কথা। দ্বিতীয় কথা, জেনেরিক মেডিসিনের ক্ষেত্রে কেন বললাম যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা খারাপ আছে কি করবেন, অল্টারনেট কিছু উপায় আছে? কিচ্ছু উপায় নেই। জেনেরিক মেডিসিন তাদেরকে খেতেই হবে যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা খারাপ। কি করবেন? ফাইন্যান্সিয়াল অবস্থা খারাপ বলেই উনি কি করলেন, ফ্রি যেখানে treatment হয় সেখানে দেখালেন। কেন না আর্থিক অবস্থা খারাপ। এবারে যদি আর্থিক অবস্থা খারাপ এত খারাপ যে ফি দিয়ে doctor দেখাতে পারছেন না, তাহলে ওষুধ কিনে কোথার থেকে উনি খাবেন? ব্র্যান্ডেড ওষুধ কিনে তো একটু কম দামের ওষুধ কিনলো, তাতে কাজ কম হোক কোনো যায় আসে না, কাজ অবশ্যই কম হবে, এটা তো কোনো ডাউট নেই। এইবারে উদাহরণ একটা দিয়ে বলি, কেউ কেউ বলবেন যারা জেনেরিক খাচ্ছেন, আমি তো পাঁচ বছর ধরে খাচ্ছি, আমার তো কোনো অসুবিধা নেই, আমার ঠিকই আছে। কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতাতে বলবো ঠিক নেই। কেন নেই সেটা বলছি আমি উদাহরণ দিয়ে। আমি একটা মেডিসিন প্রেসক্রিপশন করলাম, ঠিক কি মেডিসিন প্রেসক্রিপশন করলাম না, একটা ধরে নিলাম সে একই কম্পোজিশন মেটফরমিন প্রেসক্রিপশন করলাম, কত না পাঁচশো এমজি, একটা পেশেন্টকে পাঁচশো এমজি মেটফরমিন প্রেসক্রিপশন করলাম, ঠিক আছে, ব্র্যান্ডেড মেডিসিন। উনি কি করলেন, বাহাদুরি করে, ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো কিন্তু বাহাদুরি করে উনি কি করলেন, জেনেরিক মেডিসিন খেতে শুরু করলেন। এইবারে ওই যে বললাম এক মাস পর যখন এলো তখন দেখলাম যে প্রথমে যে মেডিসিনটা খাচ্ছিল তখন যে পরিমাণ উনার সুগার ছিল, প্রতি মাসে মাপার ফলে যে পরিমাণ সুগার দেখা যাচ্ছিল, এই মাসে যখন মেপে দেখা হচ্ছে তখন সুগারের পরিমাণ বেড়ে গেল। কেন বাড়লো? তার মানে ওষুধ ঠিকঠাক কাজ করছে না, ঠিক? তাহলে অবশ্যই ওষুধ কম কাজ করছে। আর কম কাজ করছে কেন? আগেই বললাম যে যেখানে চেক হওয়ার কথা সেখানে সব পয়সা দিয়ে পেরিয়ে যায়, অনুমোদন পেয়ে যায়। সুতরাং এটা হবেই, এটা চলতেই থাকবে, এর কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না। তবে ওই যে বললাম ব্র্যান্ডেড হলে ডাক্তারের কাছে ওষুধ চেক হয়ে যাচ্ছে, অতএব ব্র্যান্ডেড আপনি নিশ্চিন্তে খান যদি আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা ঠিকঠাক থাকে। এইবারে আরেকটা উদাহরণ দিয়ে বলবো, সেটা হলো যে এক পেশেন্ট বলছেন যে ওই একই মেটফরমিন এক হাজার এমজি আমি খাচ্ছি, আমার তো কোনো সমস্যা নেই, আমার সুগার ঠিক থাকছে, কত থাকছে না একশো কুড়ি থাকছে, নিয়মিত আমি মাসে মাসে চেক আপ করাচ্ছি, একশো কুড়ি থাকছে, সেটা হলো খালি পেটে, ঠিক ফাস্টিং এর কথা বলছি, একশো কুড়ি থাকছে, নিয়মিত আমি মেটফরমিন এক হাজার এমজি খাচ্ছি, পাঁচশো এমজি করে দুবার এক হাজার এমজি খাচ্ছি এবং জেনেরিক মেডিসিন খাচ্ছি, আর আমার সেই সুগার একশো কুড়ির কাছাকাছি থাকে। ঠিক এইবারে আমি উনাকে বললাম যে আপনার ভুলটা কোথায় আমি বলে দিচ্ছি, আপনি একশো এমজি এই পাঁচশো এমজি পাঁচশো এমজি দুবার খাচ্ছেন মেটফরমিন জেনেরিক মেডিসিন। এইবারে আপনাকে কি করলাম, একটা ব্র্যান্ডেড মেডিসিন আমি প্রেসক্রাইব করলাম পাঁচশো এমজি মেটফরমিনের, নিয়ে বললাম আপনি দুবারের জায়গায় আপনি একবার খান। একবার খাওয়ার এক মাস পর যখন চেক করছে তখন দেখা গেল সেই রেজাল্ট একশো কুড়ির কাছাকাছি। তখন উনি বুঝতে পারলেন যে অ্যাকচুয়ালি জিনিসটা কি। তার মানে ওইখানে এক হাজার এমজির মেডিসিনে যেটা কাজ হচ্ছিল, এখানে পাঁচশো এমজির মেডিসিনে সেই কাজ হচ্ছে। তাহলে কি বোঝা গেল? বোঝা গেল যে সম্ভব না, ট্রেড মেডিসিন বা ব্র্যান্ডেড মেডিসিনের সাথে তুলনা হয় না জেনেরিক মেডিসিনের। তাহলে জেনেরিক মেডিসিন কারা খাবেন আগেই বললাম, কারা ব্র্যান্ডেড খাবেন, আর ব্র্যান্ডেড জেনেরিক আবার ওটা আছে একটা, ওটা কে খায়, ওইটারও একটা উদাহরণ দেবো। তাহলে তিনটে আরেকবার বলে দিই, ব্র্যান্ডেড মেডিসিন তারা খাবেন যারা ফি দিয়ে ডাক্তারবাবুকে দেখাচ্ছেন, উনি যে ব্র্যান্ডের মেডিসিন লিখলেন সেই ব্র্যান্ডেরই খাবেন যদি ঠিকঠাক কাজ চান, অথবা নিজে বাহাদুরি করুন, সেটা আলাদা জিনিস। দ্বিতীয় বলবো, জেনেরিক মেডিসিন তারাই খাবেন যারা ফ্রিতে ডাক্তারবাবুকে দেখাচ্ছেন, তাদের আর্থিক অবস্থা ভালো নেই, তারা জেনেরিক মেডিসিন খান, অথবা ডাক্তারবাবুকেও দেখাতে পাচ্ছেন না, সরাসরি ওষুধ দোকানে গিয়ে ওষুধ কিনে খাবেন, সেখানে আপনি খান জেনেরিক মেডিসিন। এইবারে তৃতীয় প্রকার যেটা হলো সেটা হলো ব্র্যান্ডেড জেনেরিক, অর্থাৎ এক প্রকার জেনেরিক মেডিসিনই এটা, কিন্তু এটাতে ব্র্যান্ডেড নাম দেওয়া আছে, অর্থাৎ অনুমোদন নিয়েছে ব্র্যান্ড নামের, কিন্তু এটা ডাক্তারের কাছে ভেরিফাইড হচ্ছে না। কেন না এটা জেনেরিক মতন সরাসরি আসছে। এটা অ্যাকচুয়ালি আপনি পাবেন বিশেষ করে সেটা হলো এই সমস্ত কাউন্টারগুলো তো পেয়ে যাবেন, আর যারা গ্রামে গঞ্জে treatment করছেন, গ্রাম্য চিকিৎসক, তাদের কাছে এই মেডিসিনগুলো পেয়ে যাবেন। কেন? তাদের একটা সুবিধা, যেহেতু ব্র্যান্ড নাম আছে অথচ এটাতে খরচ কম, অর্থাৎ দাম তুলনামূলকভাবে কম ব্র্যান্ডেড থেকে, তাহলে মার্জিন ঠিকঠাক থাকবে, তাই তাদের ক্ষেত্রে এটা সুবিধাজনক। আবার অনেকেও কি করছে, দোকানে গিয়ে ঠকছেন। কিভাবে ঠকছেন? উনাকে দিয়ে দিলেন ব্র্যান্ডেড জেনেরিক medicine, কি বলেন এটা হচ্ছে branded মেডিসিন। ডাক্তারবাবু যেটা লিখেছেন সেই কোম্পানিটা থেকেও এটা ভালো কোম্পানি, এটাও branded মেডিসিন, এই দেখুন ব্র্যান্ড নাম আছে, এটা আপনি নিয়ে যান, এটা উনার ওর থেকেও ভালো। আর বলার তাহলে কিছু নেই। সবসময় মনে রাখতে হবে ডাক্তারবাবু আপনার যে মেডিসিন লিখেছেন সেটা আপনার জন্য সব থেকে সুটেবল, আপনি ওই মেডিসিনই খান, পরিবর্তন করতে যাবেন না ঠিকঠাক যদি কাজ চান। আর যদি ডাক্তারের উপরেই যদি আপনার ভরসা না থাকে তাহলে আমি বলবো সেই ডাক্তারকে আপনি ত্যাগ করুন, doctor পরিবর্তন করুন, চেঞ্জ করুন, যে ডাক্তারের উপর আপনার ভরসা আছে সেই ডাক্তারকেই দেখান। Okay, thank you, see you in the next video.